কেমন আছো বন্ধুরা? আমি গৌরব চ্যাটার্জি, আমি একজন সাইকোলজিস্ট। আজকের টপিকটা হলো, আমি জগৎকে ফলো করছি না, জগৎ আমাকে ফলো করছে। কীরকম ব্যাপার? আমরা অনেক কিছুই বুঝি, ভুল বুঝি। যেমন একটা উদাহরণ দিই, ট্রেনে করে আমরা যাচ্ছি, আমরা দেখছি কি জানলা দিয়ে যে গাছপালা বা যা কিছু আমাদের দিকে ছুটে আসছে ট্রেনের জানলা দিয়ে, চলন্ত ট্রেনের জানলা দিয়ে এটাই তো দেখি যে গাছপালা আমাদের দিকে চলে আসছে এবং আমাদের অতিক্রম করে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, চলন্ত ট্রেনের জানলা দিয়ে আমরা এটাই দেখি। তো যেহেতু আমরা জানি ব্যাপারটা, ওই জন্য বুঝতে পারি কি, কিন্তু মনে তো তাই হয়। হ্যাঁ, আমরা যে ছুটে এগিয়ে যাচ্ছি সেটা আমাদের মাথায় আসছে না, আমাদের ছুট টা আমরা দেখছি না, আমরা দেখছি গাছপালা বা বাড়িঘর সব যেগুলো সাইড দিয়ে জানলা দিয়ে দেখা যায় সেগুলিই ছুটে আমাদের দিকে চলে আসছে এবং আমাদের পার করে বেরিয়ে যাচ্ছে। ব্যাপারটা তো তা নয়, ব্যাপারটা হলো অন্যরকম, একদম উল্টো জিনিস, আমরা ছুটে চলেছি। তো এরকম অনেক কিছুই আমরা যা দেখি তার উল্টো মানে বুঝি। এটা তো আমরা জানি বলে আমরা এই ব্যাপারটা বুঝতে পারছি, কিন্তু অনেক কিছু আমরা জানি না। যেমন এই টপিকটা ওইটাই, যে আমরা মনে করি আমরা জগৎকে ফলো করছি, জগতে যা কিছু হচ্ছে সেগুলোর উপরে আমাদের হাত নেই কেন মনে হয়? এই জন্যই মনে হয় যে এত বড় জগৎকে আর আমরা কন্ট্রোল করতে পারি না। আমাদের পরিবেশ, আমাদের কাজকর্ম, আমাদের বন্ধু বান্ধব, আমরা তো তাদের পরিবর্তন করতে পারি না। ওই জন্য আমরা মনে করি যে জগৎকে আমরা মানে আমরাই ফলো করছি, জগতের ব্যাপার স্যাপার আমরাই ফলো করছি এবং এর সাথে তাল মিলিয়ে চলতে হবে। যদি তাল মিলিয়ে চলতে পারি তাহলে ঠিক আছে, না হলে আমরা দুঃখে থাকবো। আমরা এটাই দেখি, আমরা দেখি যে দুনিয়া জগৎ তার নিজের মতো চলছে এবং তার ক্ষমতা অনেক বেশি, আমরা আমাদের সীমিত ক্ষমতা দিয়ে পেরে উঠবো না, এটাই ব্যাপারটা, মানে আমরা যেটা দেখি। কিন্তু ব্যাপারটা অন্য। এটা হলো সেই ট্রেনের জানলা দিয়ে যেরকম দেখি আমরা উল্টো বুঝছি যে সব কিছু কে মানে আমাদের দিকে ছুটে আসছে, আমাদের পার করে বেরিয়ে যাচ্ছে, এটা ভুল কনসেপ্ট। সেমনি এটাও ভুল কনসেপ্ট যে জগৎ নিজের মতো চলছে, খুব শক্তিশালী এবং আমাদের তার সাথে তাল মিলিয়ে চলতে হবে, নাহলে পারবো না। এবং এটা আমরা মানে কঠিন মনে করি, কঠিন তো বটেই, যার জন্যে কঠিন মনে হয়, যার জন্যে আমরা মানে হতাশ হয়ে যাই যে কিছু করা যাবে না। অনেক ক্ষেত্রে কেউ কেউ পারে, সেটা অন্য রকম ব্যাপার, সেটা অন্য ব্যাপার, কেসই আলাদা।
তো এখন ব্যাপারটা কি? ব্যাপারটা হলো কেউ কেউ পারে, যেটা বললাম সেটাও আবার কি, তারাও একটা নিয়ম ফলো করে। তারাও যে গায়ের জোরে প্রচণ্ড উইল পাওয়ার, সেটা ব্যাপারটা কিছুটা আছে, কিন্তু সেটা প্রপারলি ইউজ করতে তারা জানে। যে কথা বলছি, আসল জিনিসটা হলো জগৎকে আমরা ফলো করি, সেটা করতে গেলে ভুল হবে, কনসেপ্টটা ভুল হবে। আসল কনসেপ্টটা কি না, আমি যেমন জগৎ আমাকে সেইভাবে ফলো করছে, একেবারে উল্টো কনসেপ্ট। এবং যারা শক্তিমান বলছি, খুব উইল পাওয়ার বা জগৎকে প্রভাবিত করতে পারে, যার কথা বললাম একটু আগে, তারা এই জিনিসটাই বুঝেছে। এই জিনিসটা কি না, জগৎকে ফলো করা বা জগতের দিকে ছুটে যাওয়া, তাকে পরিবর্তন করা, নিজের মন মতো করা, সেটা অন্য জিনিস এবং সেটা প্রায় ক্ষেত্রেই অসম্ভব। কেন কনসেপ্টটা কি? কনসেপ্টটা হলো জগৎ আমাকে ফলো করছে, মানে আমি যেমন জগৎ আমার তেমনি হবে। এটাই সঠিক কনসেপ্ট। এবং এটা ফিলোসফি বলো বা আধ্যাত্মবিজ্ঞানও কথা বলছে, বা অনেক মনীষীরাও এ কথা বলছে যে তুমি যেমন তোমার দুনিয়া তেমনি হবে, হ্যাঁ, নিজেকে বদলাও তবে তোমার দুনিয়া। এটা সবাই বলছে, সব যারা বুদ্ধিজীবী যারা এবং যা বহু বহু প্রমাণ পেয়েছে তারা এই কথাই বলছে। এখন ল অফ অ্যাট্রাকশন বা ল অফ অ্যাজাম্পশন বা এই ধরনের জিনিস যারা অভ্যাস করছে তাদের ব্যাপারটা তাই, তারা এই জিনিসটাকেই প্র্যাকটিক্যাল লাইফে আনবার চেষ্টা করে, করেও, এইভাবেই চলে। তো সেখানে কি করতে হচ্ছে না, জগৎ আমাকে ফলো করছে, এই কনসেপ্ট, এটাই সত্যিকারের কনসেপ্ট, বাকিটা উল্টো কনসেপ্ট। তো তখন কি করতে হচ্ছে না, নিজেকে যখন আমাকে জগৎ ফলো করছে, এটাই যখন সত্যি, তখন আমি যেমন হব আমার জগৎ তেমনি হবে। এইখানেই ল অফ অ্যাট্রাকশন বা ল অফ অ্যাজাম্পশনের অভ্যাসটা এইখানেই, যে সে নিজের ওপর কাজ করে, মানুষ নিজের ওপর কাজ করা অভ্যাস করছে। যেখানে সেলফ কনসেপ্ট সেটা ইমপ্রুভ করা, সেলফ লাভ সেটা ইমপ্রুভ করা, পজিটিভ থিঙ্কিং আর যা কিছু যে সব অভ্যাসগুলো, সেগুলো হলো শুধু নিজের উপর কাজ করা। কারণ যে আমি নিজেকে যেরকম তৈরি করব মনের দিক দিয়ে, সেরকমই আমার জগৎ হবে, আমার জগৎ আমাকেই ফলো করছে। পুরো ব্যাপারটা এটাই।
আর এর জন্য যাবতীয় এলওএ প্র্যাকটিস ট্যাকটিস যা কিছু আছে সব কিছু এরই ওপরে বেসড, যে নিজেকে কী করে এখন সেটা নিজেকে কী করে চেঞ্জ করবো ভেতর থেকে, তার অভ্যাস। এখন সেটা করতে গেলে যা যা করতে লাগে, যেসব প্র্যাকটিসগুলো করতে লাগে মনের পরিবর্তন ঘটানো, সেগুলো করতে হবে। এখন সেটা সব ক্ষেত্রেই লাগে, নিজের হেলথের ক্ষেত্রেও ব্যবহার করা যায় এবং করা হয়ও। রিলেশনশিপ, সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রেও ব্যবহার করা যায়, কর্মক্ষেত্র সেখানেও ব্যবহার করা হয়। আর টাকা পয়সার যে মনিটারি স্ট্যাটাস বা সামাজিক স্ট্যাটাস, তো সব ক্ষেত্রেই এটা প্রযোজ্য। সব ক্ষেত্রেই মনের সেই অবস্থাগুলোকে পরিবর্তন করার অভ্যাস এবং তাতে ফল লাভ হয়। কারণ সেটাই আসল জিনিস, আসল ধারণা ওটাই, যে নিজের আসল ব্যাপারটা এটাই, যে নিজের যে পরিবর্তনগুলো আমি নিজের ভেতরে আনবো, নিজের মনের জগৎ যেইভাবে তৈরি করব, সেরকমভাবে আমার বাইরের জগৎ হবে। তো ঠিক আছে, এই ব্যাপারে তোমরা যারা আরও জানতে চাও, এর প্র্যাকটিস করতে চাও, তারা জানাতে পারো। আর যারা পার্সোনাল গাইডেন্স চাও তারা যোগাযোগ করো হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে মানে ডাইরেক্ট ফোন করো না, হোয়াটসঅ্যাপে মেসেজ করে জেনে নাও কীভাবে কাউন্সিলিং যা কিছু সব বলে দেওয়া হবে। আর খুব ইন্টারেস্টিং সাবজেক্ট এটা। শুরুর দিকে রেজাল্ট তো আস্তে আস্তে মানে অল্প কিছু দিনের মধ্যে রেজাল্ট বুঝতে পারা যায়, সব ক্ষেত্রেই উন্নতি হয়। আর ভিডিওগুলোতে আমি এগুলি বলার চেষ্টা করছি। পার্সোনাল গাইডেন্স বা এটা, এগুলো অবশ্যই পেড এবং একটা নমিনাল চার্জে আমি করিয়ে থাকি এগুলো। আর এটাতে মনের যে উন্নতি সেগুলো খুব তাড়াতাড়ি বুঝতে পারা যায় এবং তাতে পরিবেশের যে পরিবর্তন সেটা বুঝতে পারা যায়। তো ঠিক আছে, তোমরা এগুলো ফলো করতে থাকো, দরকার হলে গাইডেন্স নিও। ভালো থেকো, সঙ্গে থেকো।